আসসালামু আলাইকুম, এ হলিডে ট্যুরের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা উপস্থিত হয়েছি রাজশাহীর ঐতিহাসিক স্থান পদ্মার পাড় টি-বাঁধে। এই টি-বাঁধ জনশূন্য আজকে আমরা দেখতে পাচ্ছি, কারণ পদ্মায় টইটম্বুর পানিতে পরিপূর্ণ। এই কারণে এটিকে বন্ধ রাখা হয়েছে ভ্রমণ দর্শনার্থীদের জন্য। এই টি-বাঁধ পরিপূর্ণ থাকে মানুষে, বাট ঠিক টি-বাঁধের পশ্চিম পাশে অবস্থানরত নৌকা, অনেক নৌকা, যে নৌকাগুলো দিয়ে ভ্রমণ দর্শনার্থীরা এই পার থেকে ওই পারে যেয়ে থাকেন। এবং টি-বাঁধের পিছনে রয়েছে চিড়িয়াখানা, আমাদের জাতীয় উদ্যান চিড়িয়াখানা, এবং তার পশ্চিম পাশেই পুলিশ ফাঁড়ি। আমরা শহরের যে দৃশ্য তা দেখতে পাচ্ছি। পশ্চিম পাশে পশ্চিম দিকে চলে গেছে আইবাঁধ। এই টি-বাঁধের নামকরণ করা হয়েছে টি এর মতো অনুকরণে এই জায়গাটি তৈরি হয়েছে, যার জন্য এটির নামকরণ করা হয়েছে টি-বাঁধ। এবং টি-বাঁধের এখন বর্তমানে টি-বাঁধের ঠিক পশ্চিম পাশে রয়েছে অনেক নৌকা, যা দর্শনার্থীদের অনেক আনন্দদায়ক ভ্রমণে সহায়ক হিসেবে কাজ করছে। এবং টি-বাঁধ ঘেঁষে রয়েছে জনবহুল একটি রাস্তা, যা রাজশাহী শহর থেকে কোর্ট এর সাথে সংযুক্ত হয়েছে। এই শহরের যে দৃশ্য, পদ্মা নদীর ধারে ঘন বসতি, তা আমরা দেখতে পাচ্ছি। প্রচুর ঘনবসতিতে পরিপূর্ণ এই রাজশাহী শহর, যা পদ্মার ধারে ঘেঁষে চলমান রয়েছে। এই পদ্মায় এখন পরিপূর্ণ পানিতে এবং মানুষের জনবহুলতা সকাল থেকে সন্ধ্যা অবধি পরিপূর্ণ থাকে। এবং এই যে নৌকাগুলো দেখছেন, এই নৌকাগুলো দিয়ে আপনারা এই পার থেকে ওই পারে, পদ্মার ওই পারে অর্থাৎ খিদিরপুর পর্যন্ত আপনারা ভ্রমণ করতে পারবেন। মূলত ভাড়া নেওয়া হয়ে থাকে 50 থেকে 100 টাকা জনপ্রতি, যাওয়া এবং আসা। এটা বিকাল বেলা বিশেষ করে খুবই পরিপূর্ণ এবং দর্শনার্থীরা খুবই যাওয়া আসায় এই নৌকাগুলি চলাচল করে থাকে। এবং দেখতে পাচ্ছেন দর্শনার্থী বিকালবেলা অনেক রকম খাবার, ফুচকা, চটপটি এবং বাচ্চাদের নানান রকম খেলনা নিয়ে এই জায়গাটি ব্যস্ততম হয়ে উঠেছে। এই টি-বাঁধ এখন জনশূন্য এই মুহূর্তে। ঠিক আজকে তৃতীয় দিন জনশূন্য বন্ধ রাখা হয়েছে, 2 দিন মতো হয়ে গেল, আজকে তৃতীয় দিন জনশূন্যতাই। কারণ এখানে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট অর্থাৎ টি-বাঁধ থেকে পানিতে পড়ে যাতে না যায়, এই নৌকাগুলো মানুষের জনবহুলতায় ব্যস্ত থাকে। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি কেমন লাগছে আপনাদের তা অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আমাদের ফেসবুক পেজ রয়েছে A HoliDay Tour 24, এই পেজেও আপনি এই ভিডিওগুলো দেখতে পাবেন। লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করবেন। আমি একাধারে টি-বাঁধ, আইবাঁধ, শ্মশানঘাটি প্রত্যেকটি জায়গায়, পদ্মার যে সমস্ত জায়গায় মানুষের ভিড় জমায় প্রত্যেকটি জায়গায় তুলে ধরব। এছাড়াও আপনাদের যদি কোনো জায়গা, নির্দিষ্ট জায়গা থেকে থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আসসালামু আলাইকুম।